আল্লাহর প্রিয় নবী বলেন, আমার এই আহাল, এই চারজন, এই পরিবার, এই পাক পাঞ্জেতান, এদের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে আমি নবী তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। এরা ইমাম আকবর ইমাম হাসানকে বিষ দিয়ে হত্যা করলো। বিষ দিয়ে স্বাভাবিক ইন্তেকাল হয় না, স্বাভাবিক ইন্তেকাল হয় না, বিষ দিয়ে হত্যা করা হয়, প্ল্যান করে বিষ দিয়ে হত্যা করেছে এ মুয়াবিয়ার দল। এখন একটু চিন্তা করেন, ইমাম আকবর ইমাম হাসানকে যারা বিষ দিয়ে হত্যা করলো, আর মা ফাতেমা বুঝি খুশি হলো। ইমাম আকবর ইমাম হুসাইনকে এই কাফের এজিদের বাহিনী গলা দিয়ে ছুরি দিয়ে আলাদা করে দিল মাথা মুবারক। এতে কি মা ফাতেমা আলাইহিস সালাম খুশি হলো না বেজার হলো? ও খুশি হলেন, অসন্তুষ্টি হলেন, নারাজ হলেন, কষ্ট পেলেন, কান্না করলেন। আল্লাহর প্রিয় নবী বলেন, আমার ফাতেমাকে যারা কষ্ট দিল তারা আমি নবীকে কষ্ট দিল। মা ফাতেমার দিকে দেখে প্রিয় নবী বলতেছেন, সাথে মাওলা আলী, ইমাম হাসান, ইমাম হোসেন আলাইহিস সালাম সবাই ছিলেন। প্রিয় নবী বললেন, আমার এই আওলাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে তাদের বিরুদ্ধে আমি রসুল যুদ্ধ করব, আর আমার এই আওলাদকে যারা নিরাপত্তা দেবে, শান্তি দেবে, আমিও তাদেরকে শান্তি দেব। অর্থাৎ আমার এই আওলাদের পক্ষে যারা থাকবে তারাই আমার রহমত পাবে। আমার আওলাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে, মিশকাতুল মাসাবির হাদিস, এই হাদিসটা মুস্তাদরাকের কিতাবের মধ্যে আছে, মুসনাদে আহমদের মধ্যে আছে, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিস এনেছেন। তাহলে বোঝা গেল আল্লাহর প্রিয় নবী বলেন, আমার এই আহাল, এই চারজন, এই পরিবার, এই পাক পাঞ্জেতান, এদের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে আমি নবী তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। এর অর্থ হলো যারা আহলে বাইতের বিরুদ্ধে যুদ্ধ করে তাদের সাথে আল্লাহ এবং রসুল নাই। আপনারা একটু চিন্তা করেন, সিফফিনের ময়দানে কারা আহলে বাইতের বিরুদ্ধে যুদ্ধ করলো, মাওলা আলা মাওলা আলীর বিরুদ্ধে অস্ত্র ধরলো, কারা সাহাবী হত্যা করলো, অকাতরে জুলুম করলো, অন্যায় করলো, তারাই হলো মুয়াবিয়া এবং তার দল। ঠিক একইভাবে এজিদ বাহিনী কারবালার ময়দানে 22,000 সৈন্য পাঠিয়ে আল্লাহ আহলে বাইতের সদস্য নূর, এটা কেমন নূর? আল্লাহর প্রিয় নবী কত ভালোবাসতেন, যাদের কণ্ঠে প্রিয় নবী সবসময় চুমু খেতেন, গলার মধ্যে, যাদের পেট মুবারকে চুমু খেতেন। হাদিস মুবারকের মধ্যে আসছে, ইমাম আকবর ইমাম হাসান হুসাইন দুইজনকে একত্রিত করলে যেন প্রিয় নবী দাঁড়িয়ে আছেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার কথা নয়, হাদিস শরীফ বুখারী শরীফের হাদিসের মধ্যেও আসছে। ইমাম আকবর ইমাম হাসান এবং ইমাম আকবর ইমাম হুসাইন এরা দুইজন অবিকল প্রিয় নবী, অর্থাৎ একজন অর্ধেক একজন অর্ধেক, পুরা প্রিয় নবীর দেহ মুবারক যেন দাঁড়িয়ে আছে এমন মনে করতেন সাহাবায়ে কেরাম। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ইমাম আকবর ইমাম হাসান এবং হুসাইন আলাইহিমুস সালাম তাদেরকে প্রিয় নবী কত ভালোবাসতেন। যখন প্রিয় নবী মসজিদে নববীতে থাকতেন, ইমাম হাসান হুসাইন তাদের ঘর বাসাটা প্রিয় নবীর হুজরা মুবারকের সাথে ছিল।
এখানে আরেকটা হাকিকত আছে, আরেকটা মূল সত্য লুকায়িত। মসজিদের মধ্যে কেউ ঘর বানাতে পারে না।